কি সতর্কতামূলক ৫০০০ টাকা তিনজনকে জরিমানা করলাম, এটা তো করলে কোনো লাভ নেই, আমাদের লাভ আছে? তা আপনার কেন এই যে দুইটা বোর্ড এনে আপনি লিখে শেষ করতে পারেননি? আপনি কত অসচেতন। আমি তো অনেক দেরিতে আসছি, ২টার সময় বাজারে আসছি। আপনি এনাফ টাইম পাইছেন। এটা কি জানেন, আমাদের প্র্যাকটিস নাই। দোকান খোলার সঙ্গে সঙ্গে শাটারটা ওঠানোর সঙ্গে সঙ্গে মূল্য তালিকাটা দিয়ে দিবেন প্লিজ। এটা আইনে বলছে, দেখেন আমি তো মন গড়া বিষয় না। ৫০,০০০ টাকা জরিমানা, ১ বছরের জেল বা উভয় দণ্ড।
বুঝছেন?
আপনি আগস্ট মাসের পরে আর মূল্য তালিকা টাঙাননি। এই সকল অবস্থা আপনাকে কিভাবে আপনাকে বিজনেস করতে দিব আমরা? এখন তো এটা তো সবসময় টাঙাতে হয়, রোজা থাকুক না থাকুক what ever. আপনার ব্যবসা প্রতিষ্ঠানে তো বেশি নিয়ম মানতে হয় না। মেয়াদ উত্তীর্ণ চেক করবেন, মূল্য তালিকা দিবেন, আর বডি প্রাইসে দাম আপনি যা আছে তাই বিক্রি করতে হবে। ৫০,০০০ টাকা জরিমানা করা যায়। আপনাদের সবাইকে ৫০,০০০ করে একবার করে করে দেওয়া উচিত। একজনকে করে দিলে বাকিদের টনক নড়বে, একজনকে করলে বাকিদের টনক নড়বে।